নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Oxsig Capsule এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Oxsig Capsule এটি তৈরি করেছে সিগনোভা ফার্মা প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো methyl cobalamin, alpha lipoic acid, benfotiamine, inositol এবং ক্রোমিয়াম। এটি একটি স্ট্রিপে 10টি ক্যাপসুল থাকে। Oxsig Capsule নার্ভ বা স্নায়ুর সমস্যার কারণে হাত পায়ে যন্ত্রণা বা ব্যথা হলে দেওয়া হয় এবং হাত পায়ে জ্বলা পোড়া ও খিঁচুনি হলেও এই ওষুধ দেওয়া হয়ে থাকে। এছাড়া পুষ্টির ঘাটতি পূরণ করতে এই ওষুধ সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে হবে। এই ক্যাপসুল সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, বমি, গ্যাস এবং ডায়রিয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।